রহমান রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুগণ, আজকে আপনাদের সামনে একটি লং ভিডিও নিয়ে আসলাম। ছাতক থানা, 13 নং ভাতগাঁও ইউনিয়ন, জহিরপুর গ্রামের সুনামগঞ্জ জেলা, ষষ্ঠ ভিডিও। এটা হইল আব্দুর রাজাক মামার বাড়ির রাস্তা, জলিল মামার। আর এটা হইল জহিরপুর উত্তরপাড়া জামি মসজিদ। যে সেই মসজিদের ভিডিও আমি কালকে আপলোড করেছিলাম, আপনারা দেখেছেন। আশা রাখি আপনাদের ভালো লাগছে। আর এই বাজু দেখাবো জহিরপুর উত্তরপাড়ার কিছু রাস্তা, কাঁচা রাস্তা রয়েছে। জহিরপুর ইউকে ট্রাস্ট ডেভেলপমেন্ট সম্মানিত সদস্যবৃন্দরা, প্রবাসী শ্রদ্ধেয় ব্যক্তিরা, আপনারা এই রাস্তার দিকে একটু নজর দিবেন, আপনারা সুনজরে রাখবেন। মান্তি এই পাহাড়টা শেষ। এটা সুনাই মামা, মুজিব মামা এবং গৌরা নানা, খালাইমা নানা, তারা বাড়ি যাইবার রাস্তাটা। অবশ্যই ও রাস্তাটা আমাদের জহিরপুর গ্রামের উত্তর সাইডের ও অবশিষ্ট রইছে, এই রাস্তাটা কাজ হইছে না। বর্ষা মাস আসলে তারার চলাচল খুব কষ্ট হয়ে যায়। আজকে আমি যে ভিডিওটা করছি, প্রচণ্ড তাপমাত্রা, আমরা বাংলাদেশে প্রচুর রোদ, সেই রোদ থাকার কারণে রাস্তাটা একদম শুকনা আছে, মেঘ বৃষ্টি দিলে তো অবস্থা খারাপ হয়ে যায়। এটা হইল তারা ফুসকুনি। আর এই আওয়ারটা আমরা জহিরপুরের আওয়ার, এটা মাসুরাহা চাইল্লা যাই বন হয়, আমরা গ্রাম অঞ্চলে তারা বসবাস করি। আর এই বাজু আসলে মান্দার পাতা যেন, এটা জৌরা খালাইমা নানা তাদের ঘাট। এই ঘাটটা খুব সুন্দর আসলো। আসলে তারা তেমন বেশ এখন মানুষ বাড়িত নাই, আগে ময় মুরব্বী হল তারা বাড়িতে আসলা। আর অনেক তো যারা আছেন তারা অনেক আছেন, প্রবাসী আছেন, লন্ডন প্রবাসী দীর্ঘদিন ধরে। আর দেশও যারা আছেন অনেকেও আছেন টাউনে বন্দরে। নাইলে তারা ঘাটটা খুব সুন্দর আসলো ঘাট। আমার মুজিব মামার ফাইলাইছি। আসসালামু আলাইকুম মামা। ও মামা, ভালো আছি। আমি তো অবশ্যই ভিডিওটা করা আমরা জহিরপুর গ্রামের লইয়া, তারা ফেসবুকে ফাইননি আমার ভিডিওগুলো?
পাই।
ফাইন। তো আমি দুইটা ভিডিও ছাড়ছিলাম জহিরপুর গ্রামের, তে পুরা গ্রাম দেখাইতে হইলে অনেক ভিডিও লাগে। একটা গ্রাম তো আর তোমার 1 মিনিট আর 2 মিনিটে শেষ হয় না।
সম্ভব নয়।
তো বাজু রইছে, আপনারা ও বাজু খান তো দেখাইলাম, রাস্তা খানটা ইয়ে যেন খাসা রইছে। আপনারা মসজিদ পর্যন্ত আইছে ফাঁকা করণ হইয়া। আমরা জহিরপুর ডেভেলপমেন্ট ট্রাস্টের উইকের পক্ষ থেকে ই বাজু হইছে। তা আশা রাখি এই কাজগুলা আমাদের জহিরপুর গ্রামের পক্ষ থেকে জোর দাবি, জহিরপুর ইউকে ট্রাস্টের পক্ষ থেকে সবার প্রতি অনুরোধ রইল, জহিরপুর গ্রামের যে উন্নয়নমূলক কাজগুলো আপনারা কররা আর যে কাজগুলো বাকি রয়েছে এগুলো আপনারা পূর্ণ কর্তা।
ইনশাআল্লাহ।
অবশ্যই নাইলে মেঘ বৃষ্টি দিলে, আজকে তো প্রচণ্ড রোদ দিছে 2 দিন ধরে, পানিও কমের।
বা পানিও কমছে,
আজকে হইল আপনার মানডে, সোমবার, 9 তারিখ, জুনের 9 তারিখ 2025।
9 তারিখ,
অবশ্যই আমার ভিডিওটা দীর্ঘ হব, আপনারা ধৈর্য সহিত দেখবেন। এটা হইল মান্দার পাতা বন। আর আমার উপস্থাপনা তেমন বেশ ভালো হয় না, তারপরে যাই হোক আপনারা পাশে থাকেন বললে আমার দৃশ্যগুলো দেখান, উপস্থাপনার দিকে লক্ষ্য না করে আমার দৃশ্যগুলো দেখবেন। দেখে যদি আমার ভিডিওগুলো আপনাদের ভালো লাগে অবশ্যই অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। এটা মান্দার পাতা বনটা, আর এটা হইল জসিম, আমরা জহিরপুর লাল্লাবাই ছেলে, তারা বাড়ি ওনা বান্দা। এটা হইল মান্দার পাতা। অতটুকু আমি আশা রাখি আমার ভিডিওগুলো আপনারা ভালো লাগবো, ভালো লাগিয়ে আপনারা অন্যদেরকে দেখার সুযোগ করে দিবা। আমার শোনাই মামা দিকে আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এই বলে আজকের ভিডিওটি আমি এখানে শেষ করলাম। এই রাস্তার মাধ্যমে খামারগাঁ যাওয়া যায়, রাস্তা অবশ্যই পুরো রাস্তা দেখাইতে পারলাম না সময়ের অভাবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।